হ্যালো my YouTube family, তোমরা তো সবাই জানো আমি বুধবার করে একটা বড় ভিডিও ছাড়ি, কিন্তু এই বুধবার আমি একটু ব্যস্ত ছিলাম আর বাড়িতেও ছিলাম না, তার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। তাই ভাবলাম আজই ছাড়ি। আর পৌষ মাস তো পড়ে গেছে, পৌষ মাস মানেই পিঠে পুলি উৎসব, মানে সবার বাড়িতে পিঠে, নানান রকমের পায়েস, অনেক কিছু হয়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চুষি পিঠের রেসিপি। এটা তো আমার খুবই ফেভারিট একটা রেসিপি। যত রকমের পিঠে হয় আর কি, তার মধ্যে এটা আমার খুবই প্রিয় একটা রেসিপি। এই পিঠেটাকে আমি ছোটো থেকেই পোকা পিঠে বলে জেনে এসেছি, মানে আমি পোকা পিঠে বলি কারণ এটা অনেকটা পোকার মতো দেখতে, কিন্তু এটার আসল নাম চুষি পিঠে। তো আজকে দু রকমের চুষি পিঠে দেখাবো, একটা পোকার মতো দেখতে আর একটা গোল গোল পোকার ডিমের মতো দেখতে। প্রথম থেকে পুরোটা দেখলে তোমরাও বানাতে পারবে। চলো শুরু করা যাক আজকের রেসিপি। সবার আগে আমি কিছুটা চালের গুঁড়ো আর সামান্য ময়দা, একদম সামান্য নুন দিয়ে ভালো করে মিক্স করে ওর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে ভালো করে একটা আটার ডোয়ের মতো করে নিয়েছি। এবার ওগুলোকে এরকমভাবে দেখতেই পাচ্ছ যেভাবে আমি আর মা করছি, কারণ এটা একার পক্ষে করা এতখানি সম্ভব নয়, কারণ পিঠে পায়েস হলে সবাইকে দিতে হয়, নিজেরা বাড়িতে খাওয়া হয় রোজ রোজ, মানে একদিনে তো শেষ হওয়ার জিনিস না। এই যে ঠিক এইভাবে আমি পাকিয়ে নিচ্ছি, যাদের যেভাবে সুবিধা এভাবে। দেখতেই পাচ্ছ আমার মা কি স্পিডে করছে, মানে ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি, কিন্তু আরও মা বেশ ভালো করছিল, আমি অতটা ভালো এই জিনিসটা পারি না। কিন্তু ছোটোবেলায় আমিও অনেক চুষি কেটেছি, আমার জেঠি হয় একটা, তাদের ঘরে তো বৌমা আমাকে এই পিঠেটা করে করে খাওয়াতো প্রত্যেক বছর শীতে। তো আমাদের ওই বাড়িতে আমার পিসি আর বৌমা ছাড়া সেরকম কেউই পিঠে পায়েস বানায় না। তো বৌমার ঘরে এই পিঠেটা বানাতে দেখেই আমার খুব ভালো লাগতো ছোটোবেলায়। তো আমিও ট্রাই করতাম কীভাবে এই চুষি কাটতে হয়, কিন্তু আমি অতটা ভালো পারতাম না, আর অনেক বছর বানাই না বলে আমি আরোই পারি না। তো বৌমা খুব সুন্দর খুব স্পিডে কেটে নেয়, পিঁড়ির উপর বা কোনো বেলনি এগুলোর উপর রেখে অনেকে আছে খুব স্পিডে কেটে নেয়। তো সেভাবে তোমরা কাটতেই পারো বা তোমাদের সুবিধা মতো যে কোনো ডিজাইন দিতে পারো। আমি যেমনি মাকে বলছিলাম সবাই তো চুষি ওরকমভাবে কাটে পোকার মতো, চলো পোকার ডিম বানানো যাক গোল গোল করে। পুরো যে প্রপার গোল হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আমি ছোটো ছোটো গোল গোল করে দেখো কতগুলো গোল বানিয়ে নিয়েছি। এগুলোকে আমি বলছিলাম পোকার ডিম। এগুলো দেখতেও যে কি সুন্দর লাগছিল, আর এরকম গোল গোল ছোটো ছোটো পুরো রসমালাইয়ের মতো। আর এই যে হচ্ছে চুষি, মা অনেকগুলো চুষি কেটেছে, আমি বানিয়েছি ওই গোল গোলগুলো। দেখতেই পাচ্ছ মায়ের হাতে স্পিড কতটা, মা কতখানি বানিয়ে ফেলেছে। আর এই যে চুষিটা কেটে কিন্তু আমরা আগের দিন রাতে রেখে দিয়েছিলাম। এরকম নয় যে চুষি কেটে আগের দিন রাতেই রেখে দিতে হবে, আমরা রাতের বেলা বানিয়েছিলাম, পরের দিন পায়েসটা করেছিলাম। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তিন প্যাকেট আমুলের দুধ ঢেলে নিচ্ছি, লিকুইড দুধ। তোমরা চাইলে গরুর দুধেও করতে পারো, ওতে আরও বেশি টেস্ট হবে। তো এখানে আমুলের তিন প্যাকেট দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে এটাকে ভালো করে আমাদেরকে আর কি জাল দিতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য পুরো ফার্স্ট থেকে লাস্ট প্রপার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে সত্যি খুবই ভালো হয়, বাড়িতে ট্রাই করে দেখতেই পারো পিঠে পায়েসের দিনে।
আর আমার ফোনে ইদানিং খুবই প্রবলেম হচ্ছে বড় ভিডিও সেভ করতে, ফোনের স্টোরেজ ফুল, নানান রকম প্রবলেম দেখা দিচ্ছে। সেই কারণে আমি রেগুলার ঠিকমতো ভিডিও ছাড়তেও পারছি না, খুবই গন্ডগোল দেখা দিচ্ছে। ভিডিও এডিট করতে গেলে কিছু ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে ফোন থেকে, তো কী আর করা যাবে। কিছুদিন তোমরাও একটু কষ্ট করো, আমার সাথে সাথে নতুন ফোন কেনার চেষ্টা করছি, যদি কিনে ফেলতে পারি তো তাহলে আবারও ভালো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমরা দুধটা জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে দুধটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই রেসিপিটা গুড় দিয়ে বা চিনি দিয়েও করতে পারো। আর লোকেরা চিনি দিয়ে করে, তার কারণ হচ্ছে চিনি দিয়ে করলে দুধটা কেটে যায় না। অনেক গুড় আছে যেগুলো দিলে দুধ কেটে যায়, তো সেইভাবে তোমরা বুঝে শুনে করবে। দুধ যখন অনেকটা জাল হয়ে এসেছে ওর মধ্যে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর সামান্য থেতো করা এলাচ দিয়ে দিতে হবে, চাইলে গুঁড়ো এলাচও দিতে পারো। এখানে কিছুটা পাঁচ ছটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধটা নেড়ে চেড়ে ফুটাতে হবে। এই পর্যায়ে কিন্তু আমরা কোনো চিনি দেবো না। তো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে কিন্তু আমাদের নুনও দিতে হবে। যে কোনো মিষ্টি খাবারে পিঠে পায়েসে নুন না দিলে কিন্তু মিষ্টির টেস্ট সেইভাবে আসে না। খাবারের স্বাদ তো সবথেকে বেশি বাড়ায় নুন। নুন যদি না দেওয়া হয় কোনো খাবারেরই সেরকম স্বাদ হয় না। তো এই যে দুধটা দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেকটা জাল করা হয়ে গেছে। এবার দুধটা যখন কিছুটা কমে এসেছে, দেখতেই পাচ্ছ দাগ অবধি দুধ ছিল, অনেকটা ফুটে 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 গাঢ় হয়ে গেছে আর কমে এসেছে। আর যেহেতু এই চুষি কাটার সময় চুষির গায়ে আমরা দিয়ে দিই চালের গুঁড়ো বা আটার গুঁড়ো, যাতে চুষিগুলো একে অপরের সাথে জোড়া না লেগে যায়, সেই কারণে। তো যদি বেশি আটা বা চালের গুঁড়ো দিয়ে থাকো তাহলে একটু গুঁড়োগুলোকে কমিয়ে নেবে, সব গুঁড়ো ঢেলে দিলে চুষিটা খুবই আঠালো আর গাঢ় হয়ে যাবে। তাই চুষিগুলোকেই দেবে, ওর গায়ে যেটুকু গুঁড়ো লেগে আছে ওতেই কিন্তু চুষিগুলো একদমই গাঢ় হয়ে যাবে, মানে পায়েসটা খুবই গাঢ় হয়ে যায়। পরে চাইলে তোমরা আবারও দুধ গরম করে এর মধ্যে মিশিয়ে মিশিয়ে জাল করে খেতে পারো। অনেকের গাঢ় পছন্দ, অনেকের পাতলা পছন্দ, যাদের যেরকম পছন্দ তারা সেভাবে বানাবে। বেশি পাতলা পছন্দ হলে তোমরা চাইলে দুধের সাথে একটু জল মিক্স করতে পারো বা বেশি করে দুধ দিতে পারো। সবসময় তো বেশি দুধ দেওয়াটা সম্ভব হয় না, তোমরা চাইলে নর্মাল জল একটুখানি মিশিয়ে নিতে পারো। আর না হলে এখন যেরকম আমি করছি তিন প্যাকেট দুধ দিয়ে ফ্রিজে রাখলে এগুলো জমে যায় বা ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যায়। তখন তোমরা চাইলে পরে যখন খাবে গরম করে তখন আর একটু দুধ মিশিয়ে নিতে পারো। কিন্তু পিঠে পায়েস বাসি খেতেই সবথেকে বেশি ভালো লাগে। আর যে কোনো দুধে ভিজানো পিঠে একটু দুধ অ্যাবজর্ব হতে অনেকটা টাইম লাগে, পিঠেটা যে দুধটা চুষবে তার জন্য অনেকটা টাইম লাগে। আর এই যে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে, দুধ গাঢ় হলে কিন্তু ভালো করে ফুটবে না, সেই কারণে আমরা চুষিগুলোকে ছেঁকে ছেঁকেই দিয়েছি, গুঁড়োগুলো দেইনি। আর এখানে সামান্য আমি নুন দিয়ে নিলাম, নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখন কিন্তু আমরা কোনো চিনি দেইনি, চিনি আমরা অনেক পরে দেবো। আগে আমরা নুন দিয়ে চুষি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নাইনটি পারসেন্ট যখন চুষিগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ এটা চালের গুঁড়ো, এটা শক্ত তো কোনো খাবার নয়, তো এটা দুধ অ্যাবজর্ব অনেকটাই করে নেবে। দুধের মধ্যে চুষিগুলো দেওয়ার পর এক নাগাড়ে নাড়াতে থাকতে হবে, নাহলে নিচে ধরে যাবে, মানে লেগে যাবে। আর এখানে সবার আগে আমি ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও কিছুটা চিনি দেবো, তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টি দেবে, কারণ সবাই মিষ্টি বেশি পছন্দ করে না। আর বেশি মিষ্টি হলে সবসময় খেতে ভালোও লাগে না, গা গুলিয়ে যায়, সেই কারণে খুব বেশি মিষ্টি আমরা দেবো না। প্রথমে এক বাটি চিনি দিয়েছি আর তারপর হাফ বাটির থেকেও অনেকটা কম চিনি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু মিশাতে থাকতে হবে। এই পর্যায়ে যদি আমরা না মিশিয়ে নিই তাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর দেখতেই পাচ্ছ এখনই কতটা দুধ গাঢ় হয়ে গেছে, কারণ এই চুষিগুলোর গায়ে যেটুকু আমরা ময়দা বা চালের গুঁড়ো দিয়েছিলাম সেটা এই দুধের সাথে মিশে গাঢ় হয়ে গেছে। আর যাদের সেই রকম গাঢ় হচ্ছে না বুঝছো, তারা চাইলে একটুখানি চালের গুঁড়ো বা ময়দা ঠান্ডা জলে গুলে এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলেই গাঢ় হয়ে যাবে। আর সেগুলো না দিলে এমনিতেই গাঢ় হয়ে যায়, কারণ পিঠে পায়ে সেগুলো এমনিই জাল দিতে দিতে গাঢ় হয়ে যায়। অনেকেই গরম করে করে খায়, কিন্তু ঠান্ডা খেতে, বাসি পিঠে খেতে যে কী টেস্ট, যারা খায় তারাই জানে। আর এখন তো সবার বাড়িতেই পিঠে পায়েস তৈরি হচ্ছে, নানান রকমের পিঠে পায়েস হচ্ছে। তো তোমরাও বলো এরপর আমি কী পিঠে পায়েসের রেসিপি শেয়ার করব, কী পিঠে পায়েসের রেসিপি তোমরা দেখতে চাও। তো সবার আগে এই পিঠে পায়েসটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো, কারণ এটা আমার সবথেকে প্রিয় একটি রেসিপি, সেই কারণে তোমাদের সাথে সবার আগে পিঠে পায়েসের দিন এই রেসিপিটাই শেয়ার করলাম। এবার দেখো ওই পিঠেটা তো কমপ্লিট, মানে চুষিটা। এবারে এখানে আমি আরও দু প্যাকেট দুধ ঢেলে নিচ্ছি। এটা আমি আশীর্বাদের দুধ নিয়েছি, কারণ আমি একই রকমের দুধ সব কটা পাইনি, সেই কারণে আমাকে আলাদা আলাদা দুধ ইউজ করতে হয়েছে। এখানে আমি আশীর্বাদের দু প্যাকেট দুধ ঢেলে নিচ্ছি, কারণ গোল গোল যেগুলো কেটেছিলাম সেগুলো একটু কম ছিল, সেই কারণে এতে বেশি দুধ লাগবে না। আর চাইলে তোমরা দুধের সাথে একটু জলও মিশাতে পারো। প্রথমটাতে আমরা কোনো জল মিশাইনি, এটাতে আমরা সামান্য জলও মিশিয়েছিলাম, দুটো গ্লাসের এক গ্লাস মতো। আর এখানে দুধটা ঢেলে নেওয়ার পর আমি এখানে গুড়গুলোকে আর কি থেতো করে নেবো। হামল দিস্তার যে ভাঙার জায়গাটা থাকে সেই জিনিসটা দিয়ে আমরা আর কি গুঁড়ো করে নিচ্ছি। গুড় দুখানা গুঁড়ো করছি, লাগলে আর একটা দেবো, আর নাহলে কিছুটা চিনি দেবো। এই দেখো গুড় গুঁড়ো করতে গিয়ে আমার ফোনটাই উল্টে পড়ে গেল। মানে এটাই আমার সাথে হয় সব সময়, একটু নাড়া লাগলেই ফোনটা পড়ে যায়। তো অনেক রিস্ক নিয়ে আমাকে রান্নাগুলো করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে তো কড়াইয়ের মধ্যে পড়ে যায়, আমার তো খুবই ভয় লাগছিলো দুধের মধ্যে পড়লে তো আমার ফোন আর আস্ত থাকবে না, এমনি ফোনটা খুব খারাপ হয়ে গেছে, ডিস্টার্ব দিচ্ছে। আর এখানে আবারও সেম প্রসেসে আমরা দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর গোল গোল করে আমরা কেটে নিয়েছিলাম এইগুলো। আর এত ভালো লাগছিলো এটা দেখতে, আমার চুষির থেকেও বেশি, চুষি তো সবসময় দেখি, মানে যেটাকে আমি পোকা পিঠে বলি, তো এই গোল গোলগুলোকে আমি নাম দিয়েছি পোকার ডিম। তোমরাই বলো ভালো করেছি কিনা। দুধটা যখন জাল হয়ে আসবে এরকম সেম প্রসেসে এখানেও তিন চারটে তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এইটার দুধটা একটু কম, তিন চারটে দিলেই হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, থেতো করা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে যেহেতু একটু জল দিয়েছি তো দুধটা ভালো করে ফুটছিলো। আর আশীর্বাদের দুধটা একটু পাতলাই হয়, আমুলের দুধটা তাও একটু গাঢ় হয়।
ভালো করে জাল দিয়ে নিতে হবে, দুধ যেন ভালো করে ফুটে যায়। দুধ ভালো করে না ফুটলে কিন্তু টেস্ট হবে না। আর এখানে আমরা এবার গোল গোল করে কেটে রাখা চুষিগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকেও কিন্তু চুষি পিঠেই বলা চলে, কারণ এটাও চুষির লেচি দিয়েই করা হয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাও সেম প্রসেস, কোনো আলাদা কিছু নেই। এটাও ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে, থেমে গেলে কিন্তু লেগে যেতে পারে। আমার তো পিঠে বানাতে খুবই মজা লাগছিল, তার কারণ পিঠে আমি এর আগে কখনোই সেরকমভাবে বানাইনি, শুধু সাহায্য করেছি মামাসিদের। তো যখন বাড়িতে পিঠে হতো আগে, তখন সবাই মিলে একসাথে পিঠে বানাতে বসতো। বৌমা, বৌমা মানে আমার একজন জেঠি হয়, মেজো জেঠি, আমার মা, পিসি সবাই একসাথে কুলি পিঠে, সাঁচের পিঠে, নানান রকম পিঠে বানাতো। আর আমার বৌমা চুষি কাটতে একদম এক্সপার্ট। যদি কখনো সম্ভব হয় আমি তোমাদেরকে বৌমার হাতের চুষি পিঠে বা কোনো পিঠের রেসিপি শেয়ার করব। তো সে এত সুন্দর পিঠে বানায় বলে বোঝাতে পারবো না, যে কোনো পিঠে পায়েস তার হাতের আলাদাই টেস্ট। যাই হোক, এখানে দেখো এগুলো ভালো করে আমরা নেড়েচেড়ে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু এই গোল গোল পিঠেগুলো একটু কম আর দুধ জলটা মিশিয়ে ঠিক তিন প্যাকেট দুধের মতনই হয়ে গেছে, সেই কারণে আর কি এখানে তোমরা পিঠেগুলোকে দেখতে পাচ্ছ না, তলায় চলে গেছে, কিন্তু এটা ফোটার পর পুরো রসমালাইয়ের মতো দেখতে লাগছিল। আমরা একটা বানিয়েছি চিনি দিয়ে আর একটা বানিয়েছি গুড় দিয়ে, কারণ ভাবলাম দুটোই তোমাদের সাথে শেয়ার করি, দুটো আলাদা রেসিপিও শেয়ার করতে পারতাম, কিন্তু ভাবলাম একটার মধ্যেই দুটো দেখিয়ে দিই, তোমাদেরও সুবিধা হবে। একসঙ্গে দেখে নিলে তোমাদের যেটা মন চাইবে সেটা বানাবে। দিয়ে বানালে নর্মাল মিষ্টি একটা টেস্ট হবে, আর কোনো কিছুই নয়, নর্মাল যেরকম পিঠে পায়েস খেতে হয়। আর গুড় দিয়ে বানালে, আর গুড়টা যদি খাঁটি আর ভালো আখের গুড় বা নলেন গুড়, যেই গুড় দিয়ে বানাও সেই গন্ধটা, খেজুরের গুড়, সেই গন্ধটা ছাড়বে তখন আলাদা রকম লাগে। কিন্তু একটা কথা যে কলকাতা শহরের দিকে বেশিরভাগ গুড়ই ভেজাল, তার মধ্যে থাকে চিনি না হলে বাতাসা, তো সেই কারণে বুঝে শুনে কিনবে। আর যদি ঠকেও গিয়ে থাকো কিছু করার নেই, যেমন আমাদের গুড়টা দিয়ে সেরকম একটা গন্ধই বেরোচ্ছিলো না, তো মা বলছিলো হয়তো এই গুড়টা ভেজাল, কিন্তু কিছু করার নেই। আমরা এটাও ভাবছিলাম ভেজাল গুড় যদি দুধে দেওয়ার পর কেটে যায়, তো সবার আগে ভালো করে এরকম ফুটিয়ে নিতে হবে। আগেরটা কিন্তু এতটা ফোটেনি কারণ গাঢ় হয়ে গেছিলো, আর ওটাতে মা অনেকটা ময়দার গুঁড়ো দিয়ে দিয়েছিলো। তো ময়দার গুঁড়ো ছেঁকে ছেঁকে দেখো গোলগুলোতে বেশি ময়দার গুঁড়ো দিতে হয়নি, আর এটা খেতেও অনেক টেস্ট হয়েছিল। আর এর মধ্যে আমরা কোনো আলাদা করে গুঁড়ো ইউজ করবো না, এমনিই এগুলো গাঢ় হয়ে যাবে। আর এরকম কড়াই ভর্তি করে পিঠে বানালে একদিন রেখে রেখে সাত আট দিন খাওয়া যায়, আত্মীয় স্বজনদেরকেও দেওয়া যায়। আর এই সময় তো পিঠে পায়েস বানালে কেউ একা খায় না, সবার বাড়িতে দেয়, আশেপাশে আত্মীয় স্বজনদের বাড়ি। আর এই যে এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু একটু করে গুড়, আর গুড় দিতে দিতে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে তলায় লেগেও যেতে পারে আর দুধ কেটেও যেতে পারে। তো অল্প অল্প করে দুধের মধ্যে গুড়টা দিয়ে দেখবে যে কেটে যাচ্ছে কিনা। তো কেটে গেলে তো তোমার কপাল খারাপ, না কাটলে তো কপাল খুবই ভালো, কারণ অনেক সময় দুধের মধ্যে গুড় দিলে দুধটা কেটে যায়, কিন্তু আমাদের গুড়টা দেওয়ার পর দুধটা কাটেনি, যেটা দেখে আমরা বললাম ভালোই হবে গুড়টা, তার মানে। তো এখানে আমরা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ গুড় দেওয়ার পর কতটা গাঢ় গাঢ় দেখতে লাগছে, কিন্তু এটা যেহেতু আমরা জল মিশিয়েছিলাম আর জিনিসটা মানে গোল গোল লেচি কেটেছিলাম যে সেটা কম, সেই কারণে আমাদের এটা পাতলাই হয়েছে। একটা গাঢ় বানিয়েছি, একটা পাতলা। এবার ভালো করে আমরা এটাকে ফুটিয়ে নেব। যত বেশি ফুটাবে তত ভিতরে রসটা ভালো ঢুকবে, মানে দুধটা। আর অনেকেই আছে বারবার জাল দেয়, আমার তো মনে হয় বারবার জাল দিলে পিঠে পায়েসের মানে একটা টেস্টই চলে যায়। ঠান্ডা থাকবে, ফ্রিজ থেকে বার করে রেখে দেবে, একটু রুম টেম্পারেচারে আসলে সেটাই খেয়ে নেবে। আর যদি মনে হয় যে হ্যাঁ জমে গেছে তাহলে তুমি জাল দিতেই পারো। তো বিনা কারণে বারবার জাল দিলে পিঠে পায়েসের টেস্ট কেন, তরকারির টেস্টও নষ্ট হয়ে যায়। এখানে ভালো করে আমরা ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটাকে আমরা খুব বেশি গাঢ় করিনি, কারণ একটা যেহেতু গাঢ় গাঢ় হয়েছে আর একটা একটু পাতলাই রাখবো। আর আমার তো পাতলা খেতেই ভালো লাগে, কি সুন্দর পুরো রসমালাইয়ের মতো দেখতে লাগছে। আমাকে মা বলছিল এটার নাম দিবি রসমালাই পিঠে, আমি বলছিলাম দেখা যাক সবাই কি বলে, ভিডিওটা ছাড়ার পর সবার কেমন লাগে। তো যাই হোক, এখানে আমরা খুব এক্সাইটমেন্টের সাথে এই পিঠেগুলো বানাচ্ছিলাম। আমার মাও বাড়িতে খুব একটা পিঠে পায়েস বানায় না, খুব কমই। আর এইবার যেহেতু আমি ভিডিও করব, মাই আমাকে বুদ্ধি দিল সবার আগে চুষি পিঠে কর, তারপর বানাবি পাটিসাপটা, তারপর বানাবো কুলি পিঠে। তো তোমরাও বলো আমি আর কী কী পিঠে বা কী কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এটা দেখতেই পাচ্ছ কী সুন্দর যে লাগছিল দেখতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতেই পারো নানান শেপের চুষি কেটে। আর অনেক সময় আমি দেখেছি সাধের অনুষ্ঠানে পিঠে পায়েসের দিনে চুষি ঠুসি বানালে তার মধ্যে অনেকে মানে পুতুল বানায়, কেউ খেলনা বানায়, মানে ওগুলো নিয়ম আমি জানি না, তো সেগুলোতেও রস ঢুকে যায়। তোমরা চাইলে যে কোনো শেপের বানাতে পারো। আমি তো এটাও ভাবছিলাম যে যদি এগুলো ফুল পাতা শেপের মানে বড় বড় শেপ করে বানানো হতো কীরকম হতো, তো তার থেকে ছোটোগুলোই বেশি রস ঢোকে, সেই কারণে ছোটোগুলো বানানোই সুবিধা। আর এখানে দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে আমরা নাড়িয়ে নাড়িয়ে জাল করে নিয়েছি, একদম হয়ে গেছে তৈরি। গুড়েরটা হলো একটু হলদেটে আর চিনিটা হলো সাদা। তোমরা চাইলে হলদে যে বাতাসা হয় সেই বাতাসাটাও দিতে পারো, তাহলে ওটা আরও হলদে কালার হবে, মানে কালারটার জন্যে, আর কোনো কারণ নেই, ওটাও মিষ্টিই হবে। আর এটা দেখতে পাচ্ছ কতটা পাতলা আর কি সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের নেড়ে চেড়ে দেখাচ্ছে। আর এটা দেখো কতটা ঠিক, মানে কতটা গাঢ়। এইটা দুরকম বানানোর কারণ হলো আমরা প্রথমে যেটা বানিয়েছি ওটা জল মিশাইনি, তাই বুঝতে পারিনি গাঢ় হয়ে গেছে। আর দ্বিতীয়টা খুবই ভালো হয়েছিল খেতে, প্রথমটাও ভালো হয়েছিল, শুধু গাঢ়। আর গাঢ় গাঢ় খেতে অনেকে পছন্দ করে, তো যে যেরকম পছন্দ করে সেরকম বানাবে। পিঠে পায়েসের সিজনের প্রথম পিঠে পায়েসের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কিসের রেসিপি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।